সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো পরী হাজির করার মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পেরেছেন। আর ভিডিওতে যে পরী হাজির করার মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকরী। তবে ভিডিওতে দেওয়া কিছু নিয়ম মেনে আপনারা যদি কেউ পরীর মন্ত্র বা পরী হাজির করার মন্ত্রটি সঠিক নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে খুব সহজে আপনারা পরী হাজির করতে পারেন। আর ওই পরীকে দ্বারা টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, এমনকি আপনার জীবনের সকল চাওয়া পাওয়া আপনি খুব সহজে মিটিয়ে নিতে পারেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজে বুঝতে বা জানতে পারবেন কিভাবে ভিডিওতে দেওয়া পরী হাজির করা মন্ত্রটি আপনারা চাইলে যে কেউ ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে পরী হাজির করতে পারেন। আর ওই পরীকে দ্বারা আপনার জীবনের সকল সমস্যা, সকল চাওয়া পাওয়া খুব সহজেই আপনারা মিটিয়ে নিতে পারেন। পরী হাজির করা মন্ত্রটি ব্যবহার করতে হলে প্রথমত আপনাদের একটি শুভ দিন বেছে নিতে হবে। গোসল করে পাক পবিত্র হয়ে একশত একবার পরী হাজির করা মন্ত্রটি পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। আপনারা যদি কেউ পরী হাজির করার এই কয়টা নিয়ম প্রথমত মানতে পারেন বা পালন করতে পারেন, তাহলে এই পরী হাজির করা মন্ত্রটি কাজ করবে ও শক্তিশালী হবে। পরবর্তীতে আপনারা চাইলে যখন খুশি তখন পরী হাজির করা মন্ত্রটি ব্যবহার করতে পারেন। আর এই মন্ত্র দ্বারা যে কোনো পরীকে আপনারা হাজির করে নিজের বশ করে নিতে পারেন ও নিজের কথা মতো সেই পরীকে দ্বারা যে কোনো কাজ করিয়ে নিতে পারেন। তাহলে পরবর্তীতে আপনারা পরী হাজির করার মন্ত্রটি কিভাবে ব্যবহার করতে পারেন আর কিভাবে ব্যবহার বা প্রয়োগ করলে পরী হাজির করতে পারেন।
প্রথমত আপনাদের একটি সাদা কাগজ নিতে হবে ও একটি লাল কলম নিতে হবে। সাদা কাগজের ওপরে লাল কলমের কালি দ্বারা পরী হাজির করা মন্ত্রটি লিখতে হবে। একটি তাবিজ বা মাদুলের মধ্যে এই কাগজে লেখা মন্ত্রটি ভালোভাবে পেঁচিয়ে ঢুকিয়ে নিয়ে তারপর নিজের গায়ে, হাতে, মাজায় অথবা কোমরে ধারণ করতে হবে। এইভাবে যদি আপনারা সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন তাহলে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে যে কেউ ভিডিওতে দেওয়া মন্ত্র দ্বারা পরী হাজির করতে পারেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করবেন। আর ভিডিওতে দেওয়া মন্ত্রটি বুঝতে না পারলে অবশ্যই আমার কাছ থেকে সকল বিষয় জেনে নেবেন।